হ্যালো ভিউয়ার্স, মজাদার recipe নিয়ে হাজির হইলাম সবজি রোল। কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। সস দিয়ে খেতে কিন্তু আরও মজা লাগে। তো প্রথমেই বলে রাখি, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। ফ্রাই প্যানে তেল গরম হতে প্রথমে গোটা জিরা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই রান্নাটার ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেখে ঘুরে আসতে পারেন। তারপরে আদা জিরা পেস্ট অল্প একটু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। এদিকে আমি ডোটা তৈরি করবার জন্য ময়দা দিয়েছি, অল্প পরিমাণ লবণ আর তেল দিয়েছি, সয়াবিন তেল, সাদা তেল, যেটা অল্প অল্প করে ভালোভাবে মেখে নিয়েছি। আর অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব শক্ত করব না, খুব নরমও করব না, এভাবে মেখে নিব। দেখতে পাচ্ছেন ডোটা আমার তৈরি হয়ে গেছে। অল্প একটু আবারও তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে মেখে ডোটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই উল্টিয়ে উল্টিয়ে রেখে দিব। পুরোটাই একদম গোল গোল করে উল্টিয়ে উল্টে রেখে গোল করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে। এদিকে সবজির এখানে চলে আসলাম, মশলা দিয়ে কষানো হয়ে গেছে। তারপরে উপর থেকে আমি জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দারচিনি গুঁড়ো আর নুডলসের যে মশলাটা সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নামিয়ে নিচ্ছি। আর এই ফুল ভিডিওটি এই রান্নাটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসতে পারবেন, দেখে আসতে পারবেন। তারপরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, ওটা ঢাকনাটা খুলে নিলাম। আর একটি পাত্রে আমি একটা আঠালো ব্যাটার তৈরি করব, এজন্য অল্প পরিমাণ আটা নিয়ে নিলাম আর একটু লবণ নিয়ে নিলাম, সামান্য একটু অল্প একটু জল দিয়ে এটাকে আঠালো আঠালো একটি ডো তৈরি করে নিব। অল্প একটু জল দিয়ে এটাকে আঠালো আঠালোভাবে এরকম থিকনেসটা দেখতে পাচ্ছেন। এদিকে এই ডোটাকে আমি ছোট ছোট করে লেচির আকারে কেটে নিয়েছি, গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। তারপর রুটি বলনাতে আমি ময়দা দিয়ে এখানে বেলে নিচ্ছি। পাতলা করে যতটা বেলা যায় ততটা আমি বেলে নিব, খুব পাতলা করে এটাকে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, এভাবে আমি সবগুলোই বেলে নিব। দেখতে পাচ্ছেন এই থিকনেসটা কিভাবে আমি বেলেছি, কতটা পাতলা। এখন আমি একটা ফ্রাই প্যানে এটাকে সেঁকে নিব দুই পাশে ভালোভাবে। শুকনো কাঠখোলায় কিন্তু এটা সেঁকে নিতে হবে, কোনো তেল ব্যবহার করা যাবে না। তো আমার সবগুলো এভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। খুব বেশি সেঁকাও যাবে না, দুই পাশে যাতে ভালোভাবে হয়ে যায় সেভাবে, যাতে ফুলেও না যায়, পুরোপুরি রুটিটা একদম হয়েও না যায়, এভাবে দেখতে হবে, এভাবে সেঁকে নিতে হবে। আমি যেভাবে সেঁকেছি ঠিক সেভাবে। তো একটা একটা করে এভাবে পুর ভরে আমি নিচ্ছি।
যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো সবগুলো পুর এখানে দিয়ে দিচ্ছি। তারপরে যে আঠালো ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে পুরোটাই চারিদিকে ছড়িয়ে দিব যাতে করে ভালোভাবে আটকে যায় এটা, এজন্য আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে এখন আমি দেখতে পাচ্ছেন, আমার দিকে লক্ষ্য রাখলেই দেখতে পাবেন যে আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। দুই পাশটা আমি ভালোভাবে যে আঠালো ব্যাটারটা দেওয়া আছে দুই পাশটা আমি আগে প্রথমে হাতের সাহায্যে আটকে নিচ্ছি, তারপরে আর দুই সাইড যেটা আছে সেটাকেও আটকে নিচ্ছি। তারপরে পুরোটাই আমি উল্টিয়ে নিব। এই তো হয়ে গেল। আর যদি আটকাতে অসুবিধা হয় আপনারা চাইলে আর একটু যে আঠালো ভাবটা আছে সেটা একটু দিয়ে ঠেসে ঠেসে আটকে নেবেন, তাহলে এটা কিন্তু সহজে আটকে যাবে। আর ব্যাটারটা অবশ্যই আঠালো ভাবের হয়ে যাবে। দেখুন আমার তো তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আর এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়েছি, গরম হয়ে এসেছে তেলটা। একে একে সবগুলোই আমি ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে ভাজার জন্য। সবগুলোই আমি দিয়ে দিয়েছি। এক পাশে ভালোভাবে লাল লাল হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দিব। তো এক পাশে আমার হয়ে গেছে, আর এক পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে লাল লাল করে ভেজে নিয়ে একটি পাত্রে উঠিয়ে নিতে হবে পরিবেশনের জন্য। তৈরি হয়ে গেল সবজি রোল। তো আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এভাবে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।